সুরে সুরে মানিক ভাইয়ের চিরস্বাদের শরবত সঙ্গীত মালা, সঙ্গীত মালা, সঙ্গীত মালা, সঙ্গীত মালা।
দূরে কিংবা কাছে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সকলকে জানাই মানিক ভাইয়ের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা সহ অভিনন্দন।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা মানিক ভাইয়ের শরবত সঙ্গীত মালা এসে গেছেন আমাদের মাঝে অনেক নামি দামি শিল্পী। তারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো মানিক ভাইয়ের শরবতের কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদনের দোলা মানিক ভাইয়ের আকর্ষণীয় শরবত সঙ্গীত মালা।
তো শ্রোতা ভাই বোন বন্ধু, আসুন আর কথা নয়, সবাইকে নিয়ে যাই মানিক ভাইয়ের শরবতের গানের ভুবনে।
সুস্থ সবল মন সবাই চাই, তাই সুস্থ থাকতে হলে সবাইকে উন্নত মানের শরবত খেতে হবে। তাই তো দেরি না করে চলে আসুন মানিক ভাইয়ের শরবত খান।
জি হ্যাঁ ভাই, মানিক ভাইয়ের এই শরবতে রয়েছে তোকমাভুষি, হালিমদানা, গোটা ইসবগুল, তালমাখনা, সাথে কালোজিরা, তিল কতিলা।
রয়েছে চেহেরি ফল, আমলকি, হরতকি, বহেরা, ত্রিফলাম, অর্জুনের ছাল, যা হার্ট বা হৃদরোগে কাজ করে।
রয়েছে বেল গ্লুকোজ সাবু, সাথে যষ্টিমধু, সোনাপাতা, চিরতা এবং আখের গুড়।
মালটা আপেল, সর্বরোগের মূল হলো আপেল। চোখে জ্বালাপোড়া, হাতের তালু জ্বালাপোড়া, পায়ের তালু জ্বালাপোড়া ক্লিয়ার হবে।
আরও হবে সুন্দর ক্লিয়ার ঘুম, ঘুম ক্লিয়ার করে, পিত্তকলিজা ঠান্ডা করে। এই শরবত শীত গরম সবসময় খাওয়া যাবে। এক গ্লাস মাত্র 10 টাকা।
আর স্পেশাল দাম মাত্র 20 টাকা। মানিক ভাইয়ের এই শরবত পান করুন, কলিজা ঠান্ডা করুন। শুধু তাই নয়, আপনার স্বাস্থ্যকে সুরক্ষা দেয়।
শরবতের নামটা মনে রাখবেন, কি দারুণ কি স্বাদ, মুখে দিলেই প্রশান্তির পরশে মন প্রাণ জুড়িয়ে যায়।
যারা বলেন সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেন, সে সমস্ত ভাই বোন বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এবং খেয়ে যান আপনার প্রিয় পছন্দের মানিক ভাইয়ের শরবত।
না চিনলে খড়ি, চিনলে হয়ে যায় জড়ি। তাই তো আসুন আমাদের দেশীয় গাছগাছালি থেকে উন্নত মানের শরবত আমরা তৈরি করে সর্বদা আপনাদের মাঝে বিক্রয় করে আসছি।
দীর্ঘদিন সুনামের সাথে এই শরবত আপনাদের মাঝে মাত্র 10 টাকা গ্লাস ও স্পেশাল 20 টাকা গ্লাস মানিক ভাই বিক্রয় করে থাকে।
তাই তো দেরি না করে নিজে খান এবং পরিবার প্রিয়জনদের জন্য নিয়ে যান। একবার খান, কলিজা ঠান্ডা করুন মানিক ভাইয়ের শরবত।
আহ, আর পারিনে।
আরে কি হয়েছে দাদু?
আর বলিস নে, হার্টের সমস্যা, যৌন সমস্যা, চোখে জ্বালাপোড়া করে, প্রস্রাব ক্লিয়ার হয় না, ঘুমও ঠিক মতন হয় না। এই দেখ, পিত্ত কলিজাও ঠান্ডা হয় না।
তা তো হবে। আমি বলি কি, তুমি এই বয়সে প্রতিদিন অবশ্যই খাবে ওই মানিক ভাইয়ের শরবত।
হ্যাঁ, কি বললি? মানিক ভাইয়ের শরবত?
আরে হ্যাঁ, মানিক ভাই শরবত বানায় কত কিছু দিয়ে, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আরে অনেকের মুখ।
আসলে কি কাজ করে কি ঠিক মতো আমি আসলে জানি না। মানিক ভাইয়ের এক গ্লাস শরবত খেয়ে দেখি, শুনেছি লোকে কয়, যার ঘরে আছে ভালো বধূ সে খায়।
খেলে তোমার প্রতিদিন খেতেই হবে। দাম মাত্র 10 টাকা ও স্পেশাল 20 টাকা।